খুলেন। আপনি জুতা খুলেন ভাই, বের করেন, আপনি জুতা খুলেন ভাই, হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন। হ্যাঁ, রাখেন, সবগুলো বের করেন একটা একটা।
আরো আছে, আরো আছে, আছে। এটা তো আছে।
ভাই, আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মোবাইলটা। আপনি জুতা খুলেন ভাই, আপনারা যেটা বলছি ওটাই করেন। ওটাও খুলেন, ওটাও খুলেন। মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে। এই যে আরো আছে মনে হচ্ছে।
এই যে এখানে, এখানে।
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ, আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে, হ্যাঁ।
কতক্ষণ সময় নিতে হবে?
আরে ভাই, এই যে ভাই, হ্যাঁ। কিরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন না রে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা? হাতে ইয়ে করে না? আরো আছে, আরো আছে, করেন। পেছনে আরো আছে, হ্যাঁ। চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি, হ্যাঁ। এই যে, আরে ভাই, এটা বের করেন। এই যে, এই যে, এই যে, ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
তুমি ধরা খাই গেছো, আমার লুকিয়ে গেলাম। আর আছে। এই যে, ভেঙে ভেঙে দেখো।
আর ভাই, ফেস সহ নেন নাই?
সবই।
স্টেটমেন্ট।
হ্যাঁ।
দেখি।
ওইটা, ওইটা না।
এটা আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা। এখন তো দিবে তো?
এই পকেটে কি আছে দেখেন, সব কিছু দেন।
এই, hello, hello, excuse me, excuse me, excuse me.
এ ভাই, এই, আপনি বাইরে যান। এই, আপনি বাইরে যান।
আপনি টাইম দেন, আমরা দিব সবাই। হ্যাঁ, পরে দেবো।
না, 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 আমাদের
দাঁড়ান, সাদা, সাদা।
একেবারে
ভালো দিবেন কেন?
না, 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 আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর তুলেন, আমরা কি এটা
মোবাইল সাদা নিলে বড় সুন্দর হয় না স্যার? সাদা নিলে?
এই,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টানা আবার।
এটা হাতে রাখুন। ব্যানার তো।
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
এবারে বাইরে।